চলতি সপ্তাহে দ্বিতীয়বার ফের উত্তরবঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ ধূপগুড়িতে তার জনসভা রয়েছে, তবে তার আগে আজকে সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করলেন, পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলের দুর্নীতি ও কুশাসনে ক্লান্ত, একমাত্র বিজেপি বাংলার মানুষের স্বপ্ন পূরণ করতে পারে। বঙ্গ বিজেপির প্রতি অসাধারণ জনসমর্থন রয়েছে। জলপাইগুড়িতে আসার আগে পোস্ট প্রধানমন্ত্রীর। বৃহস্পতিবার কোচবিহারের পর আজ ধূপগুড়িতে জনসভা করবেন প্রধানমন্ত্রী। ষোলোই এপ্রিল ফের তিনি আসবেন রাজ্যে, সভা করবেন রায়গঞ্জ এবং বালুরঘাটে। দশই এপ্রিল দক্ষিণ দিনাজপুরে আসছেন অমিত শাহ, জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
মাননীয় প্রধানমন্ত্রী জলপাইগুড়িতে আসছেন। এরপরে মাননীয় প্রধানমন্ত্রী ষোলো তারিখে রায়গঞ্জ এবং বালুরঘাটে আসবে এবং এছাড়া মালদা, মালদাতেও আসবে। অমিত শাহজি এখনো পর্যন্ত যেটা প্রোগ্রাম পাওয়া গেছে, আগামী দশ তারিখে দুপুর সাড়ে বারোটা নাগাদ অমিত শাহজি বা দক্ষিণ দিনাজপুর জেলায় আসবে।
যেরকমভাবে আমরা সিনেমায় দেখেছিলাম শোলেতে, গব্বর সিং আসার আগে কি কাইলা, কালিয়া, সামা, এখন গব্বর সিং বারে বারে কলকাতা এতে আসছেন, আমাদের বাংলায় আসছেন। তার আগে এরা এজেন্সিগুলো ওই সামা কালিয়া হয়ে সব একটা ভয় দেখানোর চেষ্টা করছে। বাংলার মানুষ ভয় পাবে না।
শুধু এই লোকসভার ভোট নয়, আগামী এক দেড় বছরের মধ্যে বিধানসভার যে ভোট হবে, ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গে তৈরি করতে হবে।
আমরা একুশ সাল থেকেই আমরা পড়ে গেছি। একুশ সালেই তো আমাদের আসার কথা নয়, বাইশ সালে আসার কথা নয়। তো এক সরকারটা আমাদের এখনো আছে এবং খুব বহাল তবিয়তে আছে, ভালো কাজ করছে। এই কথাগুলোর আমরা অন্তত গুরুত্ব দিচ্ছি না।
লোকসভা ভোটের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর মাত্র তেরো দিন পর প্রথম দফার ভোট গ্রহণ। চব্বিশের বড় পরীক্ষা শুরুর আগে ফের একবার দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের টার্গেট বেঁধে দিলেন শুভেন্দু অধিকারী। বললেন, বিধানসভা নির্বাচনে ডাবল ইঞ্জিন সরকার আনতে হবে।
গোটা পশ্চিম বাংলা আমরা ঘুরে বেড়াচ্ছি, পুরো ঝড় আছে। মানুষ শুধু বলছে ইভিএম অব্দি যেতে দেন, আমরা সবাই চুপচাপ পদ্মে ছাপ করব এবং চোরেদেরকে, নারী নির্যাতনকারীদেরকে সরাবো।
C B I, E D, income tax, finance, N I A, আমার ধারণা এবার র সরকার ফেলার জন্য রকেও ব্যবহার করা হবে। মানে এগুলো আর কেন্দ্রীয় সরকারের সংস্থা নয়, এগুলো একটি নির্দিষ্ট দলের সংস্থায় পরিণত হয়েছে। হ্যাঁ, ঝড় তো উঠবেই, ভোট বাক্সে সবুজ ঝড় উঠবে, আমরা সবাই সেই দিকে তাকিয়ে আছি।
প্রধানমন্ত্রীর পর এদিন শুভেন্দু অধিকারীর মুখে শোনা গেল বাহিনী হুঁশিয়ারি।
প্রথম দফা থেকেই একশো শতাংশ বুথে কেন্দ্রীয় বাহিনী বরাদ্দ করা হয়েছে। সব বুথে ওয়েব ক্যামেরা থাকবে এবং এই ওয়েব ক্যামেরা চটি চাটারা মনিটরিং করবে না, দিল্লি থেকে ইলেকশন কমিশন মনিটরিং করবে।
সেন্ট্রাল ফোর্স পুরোটা দিলেও আমাদের কোনো সমস্যা নেই, মানে যত একদিক থেকে কমায় ভালো, কেন পুরো সেন্ট্রাল ফোর্সের বিল তো আমাদের রাজ্য সরকারকেই ভরতে হবে, ফলে কমালে একদিক থেকে ভালোই।
রাজ্যে এই মুহূর্তে একশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, আগামী সপ্তাহে আরও একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে। শনিবার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে দুই বিশেষ পর্যবেক্ষকের সঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিক এবং কেন্দ্র রাজ্যের নোডাল অফিসারদের বৈঠক হয়। কমিশন সূত্রে খবর, বাহিনীর ঘাটতি মেটাতে প্রথম দফা নির্বাচনের আগেই উত্তরপ্রদেশ, গুজরাট, তেলেঙ্গানা থেকে সত্তর কোম্পানি পুলিশ রাজ্যে আসছে। সন্দীপ সরকার, সৌমিত্র রায় ও রুমা পাল, এবিপি আনন্দ।